নয়া আইন বাতিলের দাবিতে মিছিল ট্রাক শ্রমিকদের। বুধবার মুর্শিদাবাদের নগর থেকে আলীনগর পর্যন্ত মিছিল করে ট্রাক শ্রমিকরা। মিছিল থেকে নয়া আইন বাতিলের দাবি তোলে ট্রাক শ্রমিকরা। বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও Jibak Square Diagnostic and Research Centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে। উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ 7477799962, 7477799963। ন্যায় সংহিতা হিট অ্যান্ড রান আইনের বিরুদ্ধে খড়গ্রামে মিছিল মুর্শিদাবাদ জেলা ট্রাক শ্রমিক ইউনিয়নের। নয়া আইনের বিরোধিতায় বুধবার সকাল থেকেই জেলার বিভিন্ন প্রান্তে চলছে ট্রাক শ্রমিকদের আন্দোলন। এদিন খড়গ্রামের নগরে ট্রাক শ্রমিক ইউনিয়নের কার্যালয় থেকে শুরু হয় মিছিল। মিছিল শেষ হয় আলীনগরে। মিছিলে পা মেলান ট্রাক শ্রমিকেরা। মিছিল থেকে ন্যায় সংহিতা হিট অ্যান্ড রান আইন বাতিলের দাবির পাশাপাশি ট্রাক শ্রমিকদের বিভিন্ন দাবিও জানানো হয়।
অল স্টেট ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে আমরা বিক্ষোভ সমাবেশ করছি যে এই কালা আইন পাস করেছে অমিত শাহজি, এর বিরুদ্ধে আমরা এই যে কালা আইন আমরা মানছি না। তার সাথে আমাদের যাতে ড্রাইভার আয়োগ এবং ড্রাইভার দিবস দেওয়ার কথা, ড্রাইভারের জন্য কানুন তৈরি করার কথা, সেখানে কিন্তু আমাদের ওপর আরও একটা কালা আইন চাপিয়ে দিয়েছে। তো এটা আমরা মানছি না, তারই প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি।